ইসরায়েল-গাজা যুদ্ধ স্থগিত, ঘরে ফিরছে গাজাবাসী, প্রতিরক্ষায় নামছে এরদোয়ান বাহিনী। রক্তাক্ত যুদ্ধের দীর্ঘ অধ্যায় পেরিয়ে অবশেষে ইসরায়েল ও গাজা উপত্যকার মধ্যে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। বোমার শব্দ থেমে গেছে, কিন্তু বাতাসে এখনও বারুদের গন্ধ। ধ্বংসস্তূপের শহর গাজায় মানুষ এখন ফিরে আসছে তাদের নিজে ভূমিতে। ভাঙা দেয়াল, ছাইয়ে পরিণত বাজার আর স্মৃতিতে মারা গলিপথে। তবে এবার এই প্রত্যাবর্তনের পেছনে আছে নতুন এক শক্তির ছায়া। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান গাজার নিরাপত্তা ও মানবিক পুনর্গঠনের জন্য বিশেষ এরদোয়ান প্রতিরক্ষা বাহিনী পাঠানোর ঘোষণা দিয়েছেন। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এটি এক যুগান্তকারী পদক্ষেপ বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত বিবরণগুলো তুলে ধরব আমি এই রোমান প্রাচীনছায়াজলের আজকের পর্বে। যুদ্ধবিরতির ঘোষণায় নিঃশ্বাস ফেলল গাজা। জাতিসংঘের তত্ত্বাবধানে এবং কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে ৭ দিনের যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। এই ঘোষণা আসতেই গাজার মানুষজন একে অপরকে আলিঙ্গন করে কেঁদে ফেলেছে। কারো মুখে বিস্ময়, কারো চোখে সন্দেহ। তবুও সবাই জানে এই ছোট্ট বিরতি হয়তো আবার বাঁচার এক নতুন সুযোগ। এক বৃদ্ধ গাজাবাসী বললেন, আমরা শান্তি চাই, কিন্তু শান্তি চাই আমাদের মর্যাদার সঙ্গে। আল্লাহ যদি চান, এই যুদ্ধই হোক শেষ যুদ্ধ। ধ্বংসস্তূপে ফিরে আসা জীবন। গাজা শহরগুলিতে এখন শুধু ধুলো আর ধ্বংসের চিহ্ন। হাসপাতাল, মসজিদ, স্কুল সবকিছু ভাঙাচুরা। আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসাব অনুযায়ী প্রায় ২/৩ অবকাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। রাফা ও খান ইউনুসের বাসিন্দারা এখন ধীরে ধীরে তাদের এলাকায় ফিরছে। অনেকের ঘর নেই, কিন্তু তবুও তারা মাটির ঘ্রাণ খুঁজছে, কারণ এ মাটিতেই তাদের আত্মা মিশে আছে। এরদোয়ান বাহিনীর প্রবেশ, গাজা প্রতিরক্ষায় নতুন অধ্যায়। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরদিনই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান এক টেলিভিশন ভাষণে ঘোষণা দেন, গাজার নিরাপত্তা শুধু ফিলিস্তিনের বিষয় নয়, এটি মুসলিম বিশ্বের সম্মানের প্রশ্ন। আমরা গাজার পাশে আছি, থাকব। এর পরপরই তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এরদোয়ান প্রতিরক্ষা বাহিনী নামে বিশেষ একটি মানবিক ও সামরিক সহায়তা ইউনিট মোতায়েনের নির্দেশ দেয়। এই বাহিনী মূলত তিন ভাগে কাজ করছে। ১. মানবিক সহায়তা ও চিকিৎসা সরবরাহ। ২. ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্গঠন সহায়তা। ৩. গাজার সীমান্ত প্রতিরক্ষা ও আকাশ নজরদারি সমর্থন। বাহিনীটির প্রথম কন্টিনজেন্ট ইতোমধ্যে মিশরের রাফা সীমান্ত দিয়ে প্রবেশ করেছে এবং গাজা সিটিতে মানবিক করিডোর গঠন শুরু করেছে। ইরাকি বাহিনী ও বায়ার দেওয়ান বাহিনীও এই অভিযানে লজিস্টিক ও সরঞ্জাম সহায়তা দিচ্ছে।
গাজার পুনর্গঠন ও আন্তর্জাতিক সহযোগিতা। তুরস্কের ইঞ্জিনিয়ারিং ইউনিট এখন ধ্বংসস্তূপ পরিষ্কার করছে। আনাদোলো এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ৫০০রও বেশি তুর্কি টেকনিক্যাল কর্মী গাজার রাস্তাঘাট ও হাসপাতাল পুনর্নির্মাণে কাজ করছে। এরদোয়ান নিজে বলেছেন, আমরা শুধু ইট পাথর গড়ছি না, আমরা মানুষের আশা ফেরাচ্ছি। ইরাক ও কাতারও খাদ্য, ওষুধ ও ত্রাণ পাঠাচ্ছে, আর বায়ারদেওয়ান বাহিনী আহতদের সরিয়ে নিচ্ছে সীমান্ত হাসপাতালগুলোতে। জাতিসংঘের বিশেষ দূত এক বিবৃতিতে বলেন, তুরস্কের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের মানবিক উদ্যোগে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজনৈতিক প্রতিক্রিয়া, নতুন সমীকরণে মধ্যপ্রাচ্য। এরদোয়ান বাহিনীর এই পদক্ষেপে ইসরায়েল স্পষ্ট আপত্তি জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, গাজায় কোনো বৈদেশিক সামরিক উপস্থিতি আমাদের নিরাপত্তার জন্য হুমকি। তবে তুরস্ক জানিয়েছে, এটি শুধু প্রতিরক্ষামূলক ও মানবিক মিশন এবং কোনোভাবেই ইসরায়েলি সার্বভৌমত্ব লঙ্ঘন করছে না। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আসছে। ইরান, ইরাক ও তুরস্ক একত্রে যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়, তবে এটি ভবিষ্যতে নতুন এক আঞ্চলিক জোটের ইঙ্গিত হতে পারে। যুদ্ধের ক্ষত, বেঁচে থাকা মানেই সংগ্রাম। গাজার হাসপাতালগুলোতে এখনও কান্নার স্রোত। হাজারো আহত মানুষ, ভাঙা বাড়িঘরের মধ্যে বসে থাকা নারী, সবাই একটি প্রশ্ন করছে, আর কতদিন? এই যুদ্ধের মানসিক ক্ষত সারতে আরও অনেক সময় লাগবে। তবে গাজাবাসীরা হাল ছাড়ছে না। এক যুবক বললেন, আমাদের ঘর ভেঙেছে, কিন্তু মন ভাঙেনি। এখন আমাদের পাশে আছে এরদোয়ানের বাহিনী, আমরা জানি আমরা একা নই। গাজার রাত নীরবতার মধ্যে নতুন আশা। যুদ্ধবিরতির তৃতীয় রাতে গাজার আকাশে দেখা গেল তুরস্কের পতাকা ও গাজার পতাকা একসাথে ওড়ানো। শহরের কেন্দ্রে মানুষ মোমবাতি জ্বালিয়ে দোয়া করল, আল্লাহ, আমাদের ঘরে আবার শান্তি ফিরিয়ে দাও। এই লাভ যেন যুদ্ধের অন্ধকার পেরিয়ে নতুন ভোরের প্রতিশ্রুতি দেয়। ধ্বংসস্তূপের মধ্যেও এখন আশা জেগেছে, কারণ দূরে কোথাও শোনা যাচ্ছে তুর্কি চিকিৎসা দলের গাড়ির সাইরেন, যা এখন গাজার জীবনের নতুন প্রতীক। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ এরদোয়ান বাহিনীর উপস্থিতিকে মানবিক সহায়তার অংশ হিসেবে স্বাগত জানালেও যুক্তরাষ্ট্র বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। অন্যদিকে ইরান ও কাতার সরাসরি তুরস্ককে ধন্যবাদ জানিয়ে বলেছে, গাজার প্রতিরক্ষা এখন মুসলিম বিশ্বের যৌথ দায়িত্ব। ইসরায়েল-গাজা যুদ্ধ স্থগিত হলেও শান্তি এখনও ভঙ্গুর, কিন্তু তুরস্কের এরদোয়ান বাহিনীর উপস্থিতি এক নতুন দিক উন্মোচন করেছে, যেখানে কেবল অস্ত্র নয়, মানবতার শক্তি ও গাজার প্রতিরক্ষায় নামছে। গাজাবাসীর মুখে এখন একটি বাক্য শোনা যাচ্ছে, আমরা ফিরে এসেছি এবং এবার কেউ আমাদের মাটি থেকে সরাতে পারবে না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।